এই বিউটি, দাঁড়াও, একবার শোনো আমার কথাটা।
কি বলো?
বিশ্বাস করো বিউটি, তুমি ছাড়া আমার আর কোনো জান নাই। তুমি আমার সব, আমি তোমাকে ভালোবাসি।
বন্ধু, বন্ধু, তোর জান ফোন দিছে।
তুই না কইছস আমি ছাড়া তোর কোনো জান নাই, তুই আমার ছাড়া বাঁচতা না, তাহলে এটা কেডা?
আসসালামু আলাইকুম আম্মা জান।
সিদ্দিক, দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে রেখে যেও না, তোমার সাথে আমাকে নিয়ে যাও। কালকে আমিও তোমাকে ভুল বুঝছিলাম সিদ্দিক, আমিও তোমাকে অনেক ভালোবাসি, I love you.
উস্তাদ, উস্তাদ, সিদ্দিকের তো দেখছি আপনার বোনের হাত ধরে হাঁটতাছে।
কি কস তুই? এটা ধরে আনতে পারলা না? আজকে এর মাইলে মো। এ সিদ্দিক, বাইর হ, তোর আজকে মাইলে মো। বাইর হ।
ওই বাইর হ তুই, তোর আজকে মাইরালামু।
কি হয়েছে?
তুই আমার বোনের হাত ধরে হাঁটছস, তোরে মাইরা আজকে জান লই যামুগা।
আমারে মারতে পারবেন, কিন্তু আমার জান তো আমার কাছে নাই, আমার জান তো বিউটির কাছে।
তোর জান বিউটির কাছে, আজকে বিউটিরে মাইলামু। এই বিউটি, বাইর হ।
কি হইছে? কি হইছে?
তোর আজকে মাইলামু, সিদ্দিকা হইছে, সিদ্দিকা জান তোর কাছে।
আমারে মারতে পারবা, আমার জান তো আর আমার কাছে নাই, আমার জান সিদ্দিকের কাছে।
তাহলে জানটা কার কাছে? সিদ্দিকের কাছে আ, তোর দুইটা একসাথে মাইলামু।
কোন বিউটির ভাই আছে না, আমারে মারতে হইব। বিউটির ভাই যে সময় আইব, আমার ধরব, এই সময় তুই
নেই বোমটা মেরে দিস.
আচ্ছা ঠিক আছে, মেরে দেবো না। আচ্ছা ওকে।
আচ্ছা আচ্ছা, বুঝছত পারবে দা।
হে সিদ্দিকা কই রে? বাইর। ওই সিদ্দিকা বাইর।
বাইর।
বাইর। হে সিদ্দিকা বাইরস না করে বাইর।
কি হইছে?
কেন গো, কার জান কার কাছে?
হ্যালো রে, হ্যালো, আমার বন্ধুরে মারবে।
खत्म, bye bye, tata, good bye, गया।